একাডেমিক সহ নাম্বার পাওয়ার পর ফ্রেশাররা বঞ্চিত কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। লিখিত পরীক্ষায় আমরা নাম্বার পাবো এই দাবিতে ফ্রেশাররা রাস্তায় থাকছে, থাকবে। 39 পাওয়া ইন সার্ভিস 52 হলো কি করে? ব্রাত্য বসু জবাব চাই, জবাব দাও। 38 পাওয়া মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আমরা কারা?
আপনারা জানেন যে সেকেন্ড SLST হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারে হয়। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে যে এটা নিউ ফ্রেশ রিক্রুটমেন্ট, কিন্তু এই রিক্রুটমেন্টে আমরা দেখতেছি 2016 সালের প্যানেল যে ক্যান্সেল হয়েছিল, অযোগ্য টিচারদেরকে 10 নম্বর এগিয়ে দিয়ে আমাদের এসএসসি তাদেরকে 10 নম্বর এক্সপিরিয়েন্সে দিয়ে আমাদের ফ্রেশার্সদের 70-এ 70 পাওয়ার পরেও আমাদের হচ্ছে ফ্রেশার্সদের কোনো জায়গা নেই। একজন ফ্রেশার্সও আমাদের এই প্যানেলে কোনো ইন্টারভিউর জন্য ডাক পায়নি। তো আমাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, পৃথিবীর কোন পরীক্ষা আছে যেই পরীক্ষায় 70-এ 70 100% নাম্বার পেয়েও ইন্টারভিউতে একটা ক্যান্ডিডেট যেতে পারে না? আমরা 70-এ কাট অফ 77 কমপ্লিট করব কি করে? এই 7 নম্বর কোথায় কিভাবে পড়লে পাওয়া যায় একটু আমাদের জবাব দেখ। আর যদি আমাদের ফ্রেশার্সদের এই পরীক্ষার ইন্টারভিউতে যাওয়ার কোনো যোগ্যতা না থাকে তাহলে আমাদের অ্যাপ্লিকেশন নেওয়া হলো কেন? আমাদের সাথে এই ছলনা, বঞ্চনা, প্রহসন কেন? মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের আবেদন, ফ্রেশার্সরা কি কোন গুণে যেতে পারছে না? 70-এ পরীক্ষায় 77 কি করে পায়? একবার আমাদেরকে জবাব দেখ। আর এই 10 নম্বর এক্সপিরিয়েন্সের চক্রান্ত করে টেন্টেডদেরকে জায়গা করে দেওয়ার যে প্রচেষ্টা সরকার চালাচ্ছে, সেই 10 নম্বর বাতিল করতে হবে। ফ্রেশারদেরকে 70-এ কাট অফ আনতে হবে এবং নতুন ভ্যাকেন্সি আনতে হবে। আরেকটা ব্যাপার, টিচাররা যে OMR sheet, তাদের হঠাৎ করে নাম্বার বৃদ্ধি হলো। OMR sheet যত হচ্ছে প্যানেলে যারা জায়গা পেয়েছে তাদের OMR sheet পাবলিকের সম্মুখে আনতে হবে। কারণ আমরা জানি OMR কারচুপি এই সরকারের প্রথম নয়। 2016-তে আজকে অনেক যোগ্য শিক্ষকের জন্য চাকরি হারিয়েছে। আমরা দেখেছি আরও অনেক যোগ্য টিচার্সও এই জায়গায় জায়গা পায়নি। আমাদের ফ্রেশার্সরা আজকে কোনো রকমভাবে পিজি পোস্ট গ্রাজুয়েশন লেভেলে চাকরি পাওয়ার কোনো রকম সুযোগ পাচ্ছে না। তাহলে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমরা উত্তরকন্যা অভিযান করছি, ডেপুটেশন দেব।
এই আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আন্দোলন আর সরকারকে জানিয়ে দিতে চাই, যদি কোনো রকমভাবে আমাদের কথা ভাবা না হয়, আমরা আঙ্গুল টিপে দেখিয়ে দিব পরিবর্তন কি করে করা যায়, বিপ্লব কি করে করা যায়। আমরা দেখিয়ে দিব আমাদের যোগ্যতা কতটা। ফ্রেশার্সদের পাওয়ার 5 লক্ষ ক্যান্ডিডেটের যদি এক একটা ফ্যামিলি ভোট দেয়, তাহলে আগামী দিনে সরকার পাল্টাইতে আমাদের কোনো প্রবলেম হবে না। আমার নাম মতিউল ইসলাম, আমি 2025 সালে সেকেন্ড SLST-র একজন বাংলা ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট।